শুধু একা দুটি চোখে তোরই ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি তোকে অনেক।
আজকে তোমার সাথে সারাদিন ঘুরলাম, আমার সাথে ঘুরে তোমার কেমন লাগছে সারাদিন?
জান, আমার অনেক ভালো লাগছে তোমার সাথে ঘুরতে, আমার অনেক ভালো লাগছে। আর বাইরে ঘুরতে অনেক ভালো লাগছে।
তুমি কিন্তু সত্যি আমার মনের মতো, তোমাকে আমি সারা জীবন এইভাবেই ঘোরাবো।
সত্যি জান?
চোখে তোরই ছবি ভাসে জীবন।
শোন, তোদেরকে ফোন দিলাম একটা কথা বলার জন্য।
কি বলবো বলো?
দেখি ওই বন্ধুরে ফোন দেই, ও আসুক, একবারে বলি তোদেরকে।
হ্যালো বন্ধু।
হ্যাঁ বন্ধু, কই আছিস?
আমি রাস্তায় আছি, আসতেছি।
বন্ধু আইসা পড়ছস? বয়, নতুন নতুন প্রেমে পড়ছি বুঝছস?
ও মা, তাই নাকি? তাই।
তোদের আমার গার্লফ্রেন্ডকে দেখাবো, দা ছবি বের করতেছি।
আচ্ছা দেখো। এ বন্ধু, এটা তো আমারও গার্লফ্রেন্ড মনে হয়। দেখি দেখি দেখি।
আমি তুই চিনবি কিভাবে? আবার তুই বলস তোর গার্লফ্রেন্ড।
বন্ধু, এই মেয়ের সাথে তো আমি তো 2-3 দিন আগে কথা বলেছি।
কি বলস বন্ধু, সত্যি নাকি?
সত্যি, এটাই সেই মেয়ে।
তো মিম, ওর সাথে তো আমিও কথা বলছি, দেখো তুমি আমার সাথে অনেক।
আচ্ছা তোরা থাম, আমি নতুন প্রেম করছি, আমি দেখতেছি, এটা রহস্য উন্মোচন করতেছি।
তুমি এতদিন কই ছিলে?
আমি তো নানুর বাসায় ঘুরতে গেছিলাম।
জানো তোমাকে আমি কতটা মিস করেছি।
তাই জান, আমিও তোমাকে অনেক মিস করছি।
আজকে তো তোমাকে বেশি সুন্দর লাগছে।
সত্যি?
লাগছে।
জান, আম্মু ফোন দিচ্ছে, কথা বলবো? হ্যালো।
হ্যাঁ জান, কই আছো তুমি?
হ্যাঁ, আমি তো বাসায়।
এই 12 বাতারিরে পাইছি। হ্যালো, তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও।
শুভ তোকে কল দিছিল না? জানাবো, তাড়াতাড়ি আয়।
চলো চলো। তোরা আইসস? ওই যে দেখ, 12 বাতারি গার্লফ্রেন্ড ওর বয়ফ্রেন্ড নিয়ে বসে আছে। চলো যাই। বললা তুমি বাসায়, এই ছেলেকে কার সাথে বসে আছো? আর তুমি মিথ্যা কথা কেন বললা আমার সাথে?
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে আমি বলতেছি বিষয়টা, ঠিক আছে?
হ্যাঁ বুঝাও, কি বুঝাবা তুমি? এখানে বুঝাবুঝির কি আছে? তুই এটা কে সেটা বলো।
এটা আমার গার্লফ্রেন্ড, তোদের সমস্যা কি?
তোর গার্লফ্রেন্ড মানে আমার কি দিলে? তোর গার্লফ্রেন্ড হলে আমার কি?
তোমরা তিনজনের কি কাহিনী দেখবার নিয়ে গেছি আমি? আমার কি? তোমরা তিনজনের গার্লফ্রেন্ড দিলে আমার কি?
আচ্ছা ভাই চুপ করো, ওই তো তোমাদের শুধু ধোকা দেয় নাই, ওই আমারও ধোকা দিছে।
আচ্ছা ভাই, তোদের কি হয়েছে? ওর সাথে রিলেশন আমার 3 বছর যাবত।
ভাই তোর সাথে 3 বছরের রিলেশন আর আমার সাথে কালকে রিলেশন করছে। তোর সাথে যদি 3 বছর ধরে রিলেশন করে, আমার সাথে কালকে রিলেশন করছে কেন?
কি শুরু করছিস তুই? ওরা যা বলছে সব সত্যি?
আরে ভাই, আমরা কি মিথ্যা কথা বলতাছি? এই দেখো ওর সাথে আমার রিলেশন, এই যে ঘোরাঘুরি গেছি ছবি।
এইসব কি দেখতেছি? তোর সাথে আমি 3 বছর যাবত রিলেশনে আছি, তুই এত খারাপ। তুই থাক তোর ভাতার নিয়ে, আমি গেলাম।
ছি মিম ছি, আমি এটা জীবনও কল্পনা করিনি তুই এত খারাপ।
ছি মিম ছি, এটা আশা করি।
শোনো, তুমি আপাতত আমাকে ভুল বুঝো না, ওদের সাথে আমি টাইম পাস করছি, তোমাকে আমি সত্যি ভালোবাসি।
ছি ছি, তোর নয়তো নোংরা মেয়ের সাথে আমি সংসার করবো, তোকে ভালোবাসবো, তোকে ভালোবেসে আমি ভুল করছি। ছি।
আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না।
আসলে আমার এগুলো করা ঠিক হয় নাই, ওদের সাথে আমি অনেক খারাপ করছি,
আমার কাছে আইলে রে তোর ঠগা হবে।
সেই জন্য হয়তো আমার।